আজ স্টেশনে লিটারেলি মিলির জন্য এই কাকিমাটি প্রাণে বেঁচে গেলেন। মিলি যদি ঠিক টাইমে ঠিক স্টেপটা না নিত, হয়তো একটা বড় দুর্ঘটনা এখানে ঘটে যেত। By the way guys, welcome to another story telling vlog. আজকের দিনের স্টোরিটা একটু ইমোশনাল ভাবেই শুরু হলো। তো তোমরা তো দেখেইছো যে ভাই বোনরা অনেকদিন হয়েছে এসেছে, তো আজ হচ্ছে তাদের ফেরার পালা। তো এদিকে আমি ইনস্টিটিউট যাচ্ছি, তাই ওদের সাথে খুব একটা টাইম স্পেন্ড করতে পারলাম না। তো আমিও যাব, ওরাও কিছুক্ষণ পর বেরিয়ে যাবে। সো মনটা খুবই খারাপ লাগছে, এতদিন রয়েছে ভাই বোন, ওদেরকে নিয়ে খেলা টেলা করছিলাম, পার্কে যাচ্ছিলাম, এদিক যাচ্ছিলাম ওদিক যাচ্ছিলাম, মানে বাড়িটা একটু জমজমাট ছিল। আবার ওরা বেরিয়ে যাবে, মানে বাড়িটা পুরো ফাঁকাই হয়ে যাবে বলতে গেলে। কি আর করা যাবে, মনটাও খুব খারাপ। মিলিকে বলছিলাম, মিলিও খুব মানে মনটা খারাপ করছিল। যাই হোক, ব্যাক টু the work, কাজে তো ফিরতেই হবে সবাইকে বলো। অন্য দিনের তুলনায় রাস্তায় আজকে জ্যামটা ছিলই না বলতে গেলে। তো খুব তাড়াতাড়ি আজকে স্টেশনেও পৌঁছে গেছি, আর ট্রেনটাও ফাঁকা ফাঁকা পেয়েছি। অন্যদিন একটু ফাঁকা ট্রেনটা পাই না, মানে মনের মতন একটা সিটই পাই না কখনো, মানে ফ্যানটা ঠিকঠাক চলে না, নয়তো মানে একটু কোনার দিকে বসতে হয়, এটা ওটা, মানে কি বলবো আর। যাই হোক, এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এদিক থেকে দেখো কিভাবে লোক আসছে, দেখো ওই ট্রেনটা থেকে এই ট্রেনটাতে মানে পাস হবে কিভাবে, দেখো মহিলারা শাড়ি টাড়ি গুটিয়ে লিটারেলি ঝুলে ঝুলে ওই ট্রেন থেকে এই ট্রেনে চলে আসে। এটাই চলছে আর কি। আজ আবার সকাল থেকেই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ওয়েদার, বুঝতে পারছো বাইরে কি গরম। মিলি তো রোদ দেখে বলছে আমি বাইরে বেরোবো না, আমি ট্রেনেই বসে থাকবো। আর আমি তো লিটারেলি মাওবাদীর মতন মানে মুখোশ পরে নিয়েছি, রুমাল টুমাল মুখে বেঁধে নিয়েছি আর কি। আর টিফিনের জন্য কয়েকটা কলা টলা নিয়ে নিচ্ছি, কলা রুটি খাবো, এটাই ঠিক আছে। বেশ কিছুদিন হলো লাঞ্চে খুব হেভি কিছু আনাই হচ্ছে না, because এই গরমে একদমই হজম হচ্ছে না, ডাইজেশনের প্রবলেম হয়ে যাচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ আর একটা কথা তোমাদেরকে বলার ছিল, আমার শর্ট চ্যানেলে কিন্তু দেড় লক্ষ সাবস্ক্রাইবার, কিন্তু আমার ব্লগ চ্যানেলটা কিন্তু সেভাবে এখনও গ্রো করছে না। তো প্লিজ তোমরা যারা যারা ভিডিওটা দেখো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও প্লিজ। Because এই চ্যানেলটা গ্রো না করলে মানে তোমাদের জন্য কন্টেন্ট আমি দেবো কী করে, মোটিভেশনটা পাই না। তো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ, এটুকু করো। আমাদের ট্রেন আসার আরও দশ মিনিট মতন বাকি ছিল, আর হঠাৎই দেখি একটি কাকিমা অজ্ঞান হয়ে পড়ে গেলেন গরমে, মেবি স্ট্রোক করে গেছিল। আর সবাই যেভাবে ঘিরে বসেছিল ওনাকে, ওনার গায়ে লিটারেলি হাওয়াই আসছিল না। তাই আমার ব্যাগে একটা পাখা ছিল, মিলিকে বললাম একটু হাওয়া কর, তো মিলি একটু হাওয়া টাওয়া করলো, জল টল মুখে দিল, তারপর গিয়েও উনি একটু ঠিক হলো। আর এই গরমে ট্রেনে বাসে তোমরা যদি কখনো এরকম কাউকে দেখো, তো প্লিজ তাদের ব্রিদিংয়ের জন্য একটু স্পেস তোমরা ছেড়ে দিও, দেখো অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যাই হোক, এখন আমরা একটু ট্রেন থেকে লেবু খাচ্ছি, আর ট্রেনে লেবু খাওয়ার মজাটাই আলাদা।
আলাদা।
তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের জন্য একটা রিকোয়েস্ট, ট্রেনে কিছু খাওয়ার পর প্লিজ সেই জিনিসটা ট্রেনের ভিতরে এভাবে ছড়িয়ে রেখো না সবার মতন, প্লিজ তোমরা অ্যাটলিস্ট করো না। অবশ্যই সেই খাবার প্যাকেটগুলো বা যেটা খাচ্ছ সেটা কিন্তু খাবার পর এই স্টেশনের ডাস্টবিনে ফেলে দিও প্লিজ, এটা হার্মফুল রিকোয়েস্ট রইল। যাই হোক, এটাই ছিল আজকে স্টোরি। স্টোরিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো see you the next blog, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।